এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা আমাদের ত্রিপুরা রাজ্যের ক্যান্ডিডেটরা রয়েছেন, যারা আপনারা চাকরি খুঁজছেন, তো বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদের জন্য সফেদের পক্ষ থেকে চাকরির নোটিফিকেশন চলে এসেছে। গতকালকেই এই নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে, যেখানে বলে দেওয়া হয়েছে যে আপনাদের ছয় থেকে এগারো মাসের জন্য ভেরিয়াস ডিপার্টমেন্টে সফেদের পক্ষ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং সেটা ফর্ম ফিল আপ করতে হবে দশ ফেব্রুয়ারি থেকে এবং সেই ফর্ম ফিল আপ চলবে মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত। তো কোন কোন ডিপার্টমেন্ট বা এজেন্সি বা পিএসইউতে আপনাদের নিয়োগ করা হবে নিচে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং আপনাদের কী কী কোয়ালিফিকেশন লাগবে এবং মান্থলি কত টাকা আপনারা স্যালারি পাবেন সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যেমন আপনারা যেমন আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আমি এগুলো আপনাদের সামনে আলোচনা করছি, যেমন তিন নম্বরে বলা হয়েছে এলডিসি মানে lower division clerk, total post রয়েছে দশটি, যার মধ্যে ইউআরের জন্য রয়েছে পাঁচটি এবং এসসির জন্য রয়েছে দুইটি, এসটির জন্য রয়েছে তিনটি। এবং এখানে যে যোগ্যতা সেটা চাওয়া হয়েছে কেবলমাত্র মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস এবং স্যালারিটা হচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা এবং যাদের বয়স চল্লিশ বছর পর্যন্ত রয়েছে, আঠারো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই পোস্টিংটা কোথায় হবে, ত্রিপুরা হাউজিং অ্যান্ড কনস্ট্রাকশন বোর্ডের এখানে যে বোর্ড রয়েছে সেই সংস্থা থেকে কিন্তু আপনাদের এই রিক্রুটমেন্টটা হবে। এবং তারপর নিচে আপনারা দেখবেন ফার্মাসিস্ট নেওয়া হবে, ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার নেওয়া হবে। তাছাড়া রয়েছে পিয়ন, পিয়নের একটি পোস্ট রয়েছে, এখানেও যোগ্যতা রয়েছে ক্লাস এইট পাস এবং আপনাদের রিডিং এবং রাইটিং বেঙ্গলি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনাদের পড়তে হবে এবং আপনাদের বলতে হবে। ইংলিশ এবং বেঙ্গলিতে আপনাদের লেখা জানা আবশ্যক এবং বলা আবশ্যক, ইংরেজি এবং বাংলা। এবং বলা হয়েছে সে অবশ্যই ক্যান্ডিডেটকে ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে লোকালিটি বলে দেওয়া হয়েছে যে কুমারঘাটে পোস্টিং হবে, এখানে বলে দেওয়া হয়েছে যে কুমারঘাটে পোস্টিং হবে, সেটাও দিয়ে দেওয়া হয়েছে। তারপরে ট্রান্সলেটর এখানে চেয়েছে Bishnupriya Manipuri language translator, Manipuri language translator, Chakma language translator, এগুলি আপনারা দেখে নেবেন। তারপরে এখানে আছে এলডি অ্যাসিস্ট্যান্ট, একটি ইউআরের জন্য পোস্ট রয়েছে এবং যোগ্যতা বলা হয়েছে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন করতে হবে, অর্থাৎ আপনারা বিএ বিএসসি বিকম থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটারের ডিপ্লোমা বা ডিগ্রি সার্টিফিকেট আপনাদের প্রয়োজন হবে এবং স্যালারিও সঙ্গে আছে, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার দুশো সত্তর টাকা স্যালারি। তো এই পোস্টিংটা হবে এমবিবি ইউনিভার্সিটিতে, তো এখানে আপনারা দেখতে পারবেন। এবং তারপর নিচে দেখবেন বারো নম্বরে আছে M T S multitasking staff, total post তেরোটা, ইউআরের জন্য ষাটটা, এসসির জন্য দুইটা, এসটির জন্য চারটা, আবার এখানে ওমেন্সের জন্য দুইটা দুইটা করে দুইটা এবং একটা করে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। এবং তার যোগ্যতাও এখানে চেয়েছে এইট পাস এবং ক্লাস ফাইভ পাস যারা আছে তারাও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনি S C S T P H candidate হয়ে থাকেন এবং আপনারা এক বছরের যোগ্য যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু অধিক অগ্রাহ্য অগ্রাহ্যগার আপনারা পাবেন। তো স্যালারি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এবং বয়স আঠারো থেকে চল্লিশ চাওয়া হয়েছে এবং পাঁচ বছর রিল্যাক্সেশন রয়েছে এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটের জন্য। তো তার পোস্টিং কোথায় কোথায় হবে এখানে এটাও কিন্তু তুলে ধরা হয়েছে। তো তারপর ড্রাইভার পোস্ট রয়েছে, IT assistant রয়েছে, নিউরোলজিস্ট পোস্ট রয়েছে, স্পিচ থেরাপিস্ট রয়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর রয়েছে, financial management and accounting expert রয়েছে, এমআইএস এক্সপার্ট রয়েছে, আইইসি এক্সপার্ট রয়েছে, ইঞ্জিনিয়ারিং এক্সপার্ট রয়েছে। তাছাড়া M I S expert, financial management and accounting expert, I T specialist, M I S expert, আবারও financial management and accounting expert, I C specialist, M I S expert, আবারও financial management and accounting expert, I T specialist, M I S expert. তো আবারও নিচে দেখতে পারবেন যে অনেকগুলি কিন্তু পোস্ট রয়েছে, আপনারা দেখে নেবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে এবং ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য পোস্ট রয়েছে এখানে। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য টোটাল পাঁচটি পোস্ট রয়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য রয়েছে আটটি পোস্ট। নিচের দিকে আপনারা দেখবেন পিএস স্টেনো নেওয়া হবে, আবার অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল নেওয়া হবে, অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, বেঙ্গলি টাইপিস্ট নেওয়া হবে এবং ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে। তো এই নোটিফিকেশনটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনারা ভিডিও ডেসক্রিপশন থেকে কিন্তু সেটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং নিচে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন বলে দেওয়া হয়েছে যে এই যে নিয়োগ হবে সেটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল নিয়োগ হবে ছয় থেকে এগারো মাসের জন্য, পরবর্তী সময় সেটা এক্সটেন্ডও করা হবে প্রয়োজন অনুযায়ী। এবং বলা হয়েছে যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট হবে কিন্তু সফেদের নর্মস অনুযায়ী এবং ক্যান্ডিডেটদের প্রয়োজন অনুযায়ী কিন্তু অরিজিনাল ডকুমেন্ট নিয়েও সফেদ অফিসে যোগাযোগ করার জন্য বলা যেতে পারে পরবর্তী সময়ে। এবং নিচে বলা হয়েছে যে রিক্রুটমেন্ট হবে আপনাদের যে রিটেন এক্সামিনেশন, রিটেন পরীক্ষা হতে পারে, ইন্টারভিউ থাকতে পারে এবং প্র্যাকটিক্যাল টেস্টও থাকতে পারে এবং সম্পূর্ণ মেরিট অনুযায়ী কিন্তু আপনাদের রিক্রুটমেন্টটা হবে। এবং এখানে বলে দেওয়া হয়েছে যে যে কোনো সময় কিন্তু পোস্টগুলি বাড়তেও বাড়তেও পারে এবং কমতেও পারে। তো এখানে ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই দুশো টাকা লাগবে অনলাইন ফর্ম ফিল আপ করার জন্য। তাছাড়া এখানে বলা হয়েছে আপনারা যে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করার পর যে নোটিফিকেশনটা আপনারা যে অ্যাকনোলেজমেন্টটা পাবেন সেই অ্যাকনোলেজমেন্টটা কিন্তু আপনাদের রাখতে হবে সংরক্ষণ করে। পরবর্তী সময় যখন আপনারা পরীক্ষা দিতে যাবেন বা ইন্টারভিউতে যাবেন সেটা কিন্তু আপনাদের অ্যাডমিট রূপে কাজ হবে। তো আপনারা ফর্ম ফিল আপ করবেন এখানে SOFED dot Tripura dot gov dot in এই পোর্টালের মাধ্যমে এবং ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দশ ফেব্রুয়ারি থেকে এবং সেটা চলবে দুই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। তো আশা রাখি আমি খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই নোটিফিকেশনটা আলোচনা করে দিয়েছি, আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলের, সেখান থেকে আপনারা এই নোটিফিকেশনটা ডাউনলোড করে নেবেন। তাছাড়া আমি যে সফেদের মেইন পোর্টাল রয়েছে সেখান থেকেও কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।